লক্ষ্মীপুর সদর মডেল থানার একটি বিস্ফোরক মামলায় মাহফুজুর রহমান হৃদয় নামের এক ছাত্রদলের নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে রায়পুর উপজেলা শহর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে বিকেলে আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। রায়পুর থানার ওসি ইয়াসিন ফারুক মজুমদার এসব তথ্য জানিয়েছেন। হৃদয় রায়পুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এবং পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের সর্দার বাড়ির মোহাম্মদ দুলালের ছেলে। জেলা ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক ফারহানুদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, হৃদয় তীব্র দাবাদাহে সাধারণ মানুষের মধ্যে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করছিলেন। কার্যক্রম চলাকালেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন প্রতিবাদ জানিয়েছেন। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন বলেন, বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণকালে হৃদয়কে পুলিশ গ্রেপ্তার করে। বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে।